জনগনের সাপোর্টে আমরা নির্বাচন করতে চাচ্ছি এবং আল্লাহ তাআলার রহমতে জীবন আমাদের, হ্যাঁ, আমরা ভোট পাই। এই এই সংগঠনটা যেমন নতুন, পুরান সংগঠন বাদে যেমন নতুন সংগঠন পাস করতে পারে এবং সুষ্ঠু বিচার করতে পারে, আমরা এই কামনা ইচ্ছা মার্কেটে। বিতে হওয়ার পরে আশাবাদী আমরা জনগনের সাপোর্টে ওনারা যে মারধর করছে, জনগনের সাপোর্টে ওনারা যতই এলা খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করে যা কিছু করছে, কিন্তু জনগণ কিন্তু আমাদের পক্ষেই আছে। সরাসরি না করতে পারলে এটি তো তলে তলে ভোটার লিস্টের মধ্যে বোঝা যাবে কি আমাদের পক্ষে কতটুকু আগ্রহী আছে আর কি। এমনি আমাদের সাপোর্ট খুব ভালোই আছে আর কি, ফিল্ড ভালোই আছে। এই সংগঠনে কোনো সতেরো বছরের ভিতরে কোনো বিচার সালিশ, কোনো সুষ্ঠু বিচার সালিশ, কোনো ই হ্যাঁ মার্কেটে কোনো উন্নয়ন, কোনো ই কিছুই করেনি তারা। তারা মনে করেন কি পাঁচ হাজার ছ হাজার টাকা চাঁদা নিচ্ছে, এক প্যাকেট দুই প্যাকেট করে বিরিয়ানি খাওয়াইতো, এইটি আপনার তাদের ওদের নির্বাচন। আমরা এলাকার দোকানদারের জন্য কোনো জীবন কোনো গণ্ডগোল না হয়, সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে, হ্যাঁ কোনো দুর্নীতি না করতে পারে, এই ধরনের আমরা পদক্ষেপ নিয়ে জনগণের সেবাতে এবং বা এই আল্লাহ তাআলার রহমতে আমরা ভালোভাবে চলতে চাই, ভালোভাবে করতে চাই, আমরা আল্লাহ তাআলা দোয়াতে জীবন করতে পারি, এইটি আমাদের কামনা। ভোটারের কাছে আমরা ভোট চাইছি, নতুন নতুন একটা প্রতিক্রিয়া, মানে নতুন একটা নির্বাচন আমরা চাচ্ছি, ভোটার নির্বাচন চাচ্ছি। যেমন কি আমাদের ই যে সতেরো বছর কোনো নির্বাচন করতে দেয়নি, এই কারণে আমরা নির্বাচনটা চাচ্ছি যে পক্ষে পাস করে ওইটা যেমন সুস্থভাবে এই নির্বাচনটা হতে পারে। আমার বেরেন্ট নাম্বার হচ্ছে গিয়ে আট, ভোটার নাম্বার হচ্ছে একচল্লিশ। ভোটার উদ্দেশ্যে ভোট চাই আমরা, পাবলিকের কাছে চাচ্ছি, দোকানদারের কাছে চাচ্ছি, ভোট চাচ্ছি। হ্যাঁ, সবার কাছে কামনা দিচ্ছে কি আপনাদের কাছে ভোট দিব, আপনাদের পক্ষেই, আপনারা নিশ্চিত থাকেন। হ্যাঁ, জাপান সাইন্টিফিক আর দোয়া করবেন, আল্লাহর রহমতে আমরা জীবন জয় হতে পারি। আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রস্তুতি নেওয়ার পরে নির্বাচনের ইশতেহার ভিতরে আমাদেরকে গন্ডগোল করছে, আমাদের প্রার্থীকে মারধর করছে, হ্যাঁ, কে চোখে কে হাতে পায়ে আহত করছে। তারপরে আমরা নির্বাচন ই নিচ্ছি, নির্বাচন শিডিউল নিচ্ছি, নিয়ে নির্বাচন করতেছি। এখন আমাদের স্টেজ বানাইছি, পরে ওই যে জোনাকির সামনে ওই স্টেজও তারা দখল করে ওদের ব্যানার ট্যানার লাগাইতেছে। আমরা স্টেজ বানাইছি, ওনারা ব্যানার ট্যানার লাগাইছে, তারপর আমরা কিছু বলতেছি না, ওনারা জোর পূর্বে যা ইচ্ছে তাই করতেছে। তারপর আমরা।